গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও সবাই মোটামুটি ভালোই আছি। আমার চ্যানেল জিপি ভ্লগে তোমাদের সকলকে আরও একবার welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আবারও বেশ কিছুগুলো দিন পরে তারপরে তোমাদের সামনে সারাটা দিন ক্যামেরার সামনে থাকতে এলাম। তো মাঝে বেশ কিছুদিন কেটে গেছে, সেইভাবে daily vlog শেয়ার করতে পারিনি। আজকে অনেক দিন পরে daily vlog শেয়ার করছি। আর আজকে দেখো সকাল থেকে ভিডিওটা শুরু করে দিয়েছি। এখন ওই সকাল আটটা মতো বাজে। সকাল সকাল উঠেই আগে সমস্ত বাসি কাজবাজ সেরে নিয়েছি, তারপরে চলে এসেছি জামা কাপড় কেচে ছাদে মেলতে। আর আজকে কিন্তু প্রচুর জামা কাপড় কাচা ধোয়া করেছি, কেননা কালকে ঘর ঝেড়েছিলাম, মানে গতকাল আমি ঘর ঝেড়েছিলাম। তো পুজো যেহেতু এসে গেছে, আমরা যেটা সবাই করে থাকি আর কি, পুজোর আগে আগে আমরা বাঙালিরা যেটা করি, এই ঘর ঝাড়াঝাড়ি, ঘরটাকে একটু নতুন করে সাজিয়ে তোলা যতটা সম্ভব আমাদের দ্বারায়, তো ততটাই করলাম। মানে কালকে একটু ঘরটার ঝাড়ু মোছা করেছিলাম। আর বেশ কিছুদিন ধরে একটু টুকিটাকি এদিক ওদিক বাজারে যাওয়া হচ্ছে, এদিক ওদিক যাওয়া হচ্ছে, তারও কিছু জামা কাপড় জমেছিল। আবার ঘর ঝাড়াঝাড়ি করেছি, তো দরজার পর্দা, বিছানার চাদর, অনেক কিছু মিলিয়ে আজকে প্রচুর জামা কাপড় হয়ে গেছে। সমস্ত কিছু কেচে দিয়েছি। আর আকাশের অবস্থা খুব একটা ভালো নয়, সকাল থেকেই মেঘলা মেঘলা, আর এখন বেশ কিছুদিন তো এইভাবেই যাচ্ছে। ওই জন্য একটু আরও সকাল সকাল কাচা ধোয়া করলাম। সারাদিনের মধ্যে যেভাবে করে হোক একটু তো শুকিয়ে নিতে পারবো, তাই না? তো জামা কাপড় কাচা ধোয়ার পরে চলে এসেছি ফুল তুলতে। আর এখনও পর্যন্ত আমাকে ফুল কিনতে হচ্ছে না, আমার ছাদে যতটুকু ফুল হচ্ছে সেটা দিয়েই আমি আমার ডেইলি পুজো দিতে পারছি। তারপরে চলে এসেছি নিচে। নিচে এসে সকালে মা মেয়েতে কী খাবো সেই ব্যবস্থা চলছে আর কি। তো আমি ভেবেছিলাম আজকে হচ্ছে ওই একটু ছাতু গুলিয়ে ছাতু খেয়ে মা মেয়ে হচ্ছে সকালটা কাটিয়ে দেবো, কিন্তু আমার মেয়ের আবদার ওই যে ছাতু খেতেই চাইছে না, ওর আবদার হচ্ছে হয় পাস্তা করে দেবে, না হয় আমাকে চাউমিন করে দেবে। তো কী করি, ওর কথা মতো আর এই যে লেগে পড়লাম। পাস্তা এখন ঘরে নেই, আবার দোকানে আনতে যাব, তাই জন্য আর কি চাউমিনটা রয়েছে, তো চাউমিনটাই করে দিচ্ছি। আর একদম সাদা মাটা হবে, শুধু ডিম আর পেঁয়াজটাই দিলাম। তো চাউমিনে দেওয়ার মতো এখন সবজি সেইভাবে কিছু নেই ঘরে, আর এখন দোকানে গিয়ে মানে টাইমও নষ্ট করতে চাইছি না, ওই জন্য আর কি ঘরে যা আছে ওই দিয়েই একটু সাদা মাটা করে করে দিচ্ছি। আর মেয়েকে করে দিচ্ছি, সাথে আমারও হয়ে যাবে। মা মেয়েতে সকালে এটা খেয়ে তারপরে আবার তো সারাদিনের প্রচুর কাজবাজ রয়েছে, কাজবাজে লেগে পড়তে হবে। তো এই যে দেখো একদম হালকা পাতলাভাবে আমার চাউমিন কিন্তু রেডি হয়ে গেছে। এই যে দেখো একদম সুন্দর ধোয়া ওটা চাউমিন রেডি হয়ে গেছে, মা মেয়েতে এখন খাবো। তো সকালের খাওয়া দাওয়া করে তারপরে লেগে পড়েছি দেখো কাজে। ওই যে বললাম কালকে ঘর ঝেড়েছি, মানে গতকাল ওই যে ঘর ঝাড়ু মোছা করেছি, তো ঘর বাড়ি তো সমস্ত কিছু উপরে মানে শোকেসের উপরে, তারপরে ওদিকে ড্রেসিং টেবিলের উপরে পাখা টাখা সমস্ত কিছু ঝাড়ু মোছা করে পরিষ্কার করে নিয়েছি। আজকের দিনটা রেখেছি হচ্ছে এই যে শোকেসের ভিতরে বা ড্রেসিং টেবিলে যত সব জিনিস সাজানো গোছানো রয়েছে সেগুলোকে নামিয়ে আজকে একটু পরিষ্কার করব, এগুলো ভেবে রেখেছি। আর তার উপরে আজকে রান্না মানে রান্না বান্না ঝামেলাটাও খুব বেশি একটা নেই আর কি। তো রান্নাবান্না যা করছি সেটা পরে আসছি, চলো আগে দিকটা পরিষ্কার করে নিই।
অবশ্য এগুলো তো ভিতরে অতটা নোংরা পড়েনি, মানে সবসময় তো কাজগুলো আটকানোই থাকে, তাও কি বলো তো একটু মানে উপরগুলো ঝাড়ু মোছা করলাম ঘর, আর এগুলো একটু না ঝাড়ু মোছা করলে হয়, ওই জন্য এগুলো একটু মোছামুছি করে নিচ্ছি। আর তোমরা হয়তো আয়নাতে খেয়াল করলে আমার মেয়ে হয়তো সমস্ত জিনিস নিয়ে মানে খেলছে, কি বলো তো এই যে সব কিছু নামিয়েছি তো ও এখন এগুলো নিয়ে খেলবে, এগুলো নিয়ে মানে ঘাটাঘাটি করবে আর কি। ওই জন্য চেষ্টা করি সবসময় ও ঘুমিয়ে থাকলে বা ও টিউশন গেলে তখন চেষ্টা করি এই সমস্ত কাজগুলো করার, কিন্তু এখন না ও ঘুমাচ্ছে না টিউশন গেছে, এখন আমার কাছেই আছে। তো আমার এই পরিষ্কার করার সাথে সাথে একটু জ্বালাতন করবে, কিছু করার নেই, ওকেও সামলাতে হবে, এদিকে কাজটাও করতে হবে। তো শোকেসে সমস্ত কিছু বের করে নিয়েছি, বের করে নিয়ে এখন হচ্ছে একটু কলিং দিয়ে আয়নাগুলোকে, এই আয়না বলছি সরি, এই শোকেসের কাজগুলোকে একটু পরিষ্কার করে নিচ্ছি। তারপরে আবার যে সমস্ত ছিল আবার যা যেখানে ছিল সেগুলো আবার সেখানে একটু মুছে টুছে সুন্দর করে গুছিয়ে রাখছি। এগুলো কি বলতো, এগুলো এখানে যা আছে না সব ওই গ্লাস, বাটি, চামচ, টিফিন বক্স এইগুলো আর কি। এগুলো না আমার খুব ইচ্ছা ছিল যে রান্নাঘর করেছি, রান্নাঘরে যে ক্যাবিনেটগুলো হয়েছে ওই ক্যাবিনেটগুলোর মধ্যে এগুলো রাখার খুব ইচ্ছা ছিল, কিন্তু তোমরা তো আমার রান্নাঘর দেখেছো, যারা দেখেছো দেখেছো, তো রান্নাঘরের জায়গাটা এতটাই কম, আর ক্যাবিনেটগুলো এখনও যেহেতু মানে পাল্লা করা হয়নি, দরজা টাইপের এখনও করা হয়নি, তো ওখানে রাখলে না প্রতিদিন মানে প্রায় আমাকে মোছামাছি করতে হবে, ধুলো পড়বে, ওই জন্য যতদিন ওগুলো পাল্লা না করতে পারছি ততদিন এগুলো এরকম শোকেসেই রাখবো, যে এরকম জায়গা সেরকম তো ব্যবস্থা করে রাখতে হবে, তাই না? তবে ইচ্ছা আছে খুব শীঘ্রই রান্নাঘরের ওই পাল্লাগুলো করে নেওয়ার। যখন ওগুলো করে নেবো তখন আবার এগুলো সব মানে এই শোকেসে যত বাটি, চামচ, প্লেট, গ্লাস যেগুলো এখানে রয়েছে এগুলো সব ওই রান্নাঘরে শিফট করে দেবো, এখানে আর রাখবো না। এখানে তখন আমি আমার ডেলি ইউজের জামা কাপড়গুলো ওই সামনেটাতে রাখতে পারবো। ওদিকে জামা কাপড় রাখারও তো অসুবিধা হয়। তবে যতদিন ঘরবাড়ি প্লাস্টার না হচ্ছে ঠিকঠাক হচ্ছে, আলমারিও নিতে পারছি না, কারণ আলমারি নিয়ে আবার কোথায় রাখবো, তারপরে আবার ধরো যখন ঘরবাড়ি করতে যাব তখন আবার আলমারি এই সব কিছু বার করে কোথায় রাখবো সেই চিন্তাভাবনা করেই আর কি এখন নিচ্ছি না। এখন এই এইটুকুর মধ্যেই যতটা পারছি চেষ্টা করে গুছিয়ে রাখার হ্যাঁ গুছিয়ে রাখার চেষ্টা করছি। আর যখন ঘরবাড়ি প্লাস্টার হয়ে যাবে ওই তো বললাম তখন আলমারি নেব।
আচ্ছা, তোমরা কি একটা জিনিস খেয়াল করেছো? ওই যে আয়নার দিকে আগে তাকিয়ে দেখো, তারপর বলছি ব্যাপারটা। দেখছো আয়নার দিকে কে? আমার মেয়ে হচ্ছে ওদিকে মানে যত আমার ওড়না গামছা ওগুলো নিয়ে সব খেলা করছে। ওড়না আর গামছা দিয়ে ও মা সেজেছে, আর ও গামছার মধ্যে গোটা কোলের মধ্যে একটা পুতুল রয়েছে, মানে পুতুলটা ও বাচ্চা আর ও ওড়না দিয়ে মা সেজেছে, এইভাবে করে ও খেলছে আর কি। আর যখন ওগুলো দিয়ে খেলতে না ভালো লাগছে তখন আবার এসে আমার কাছ থেকে এই কাপ কাপ বাটি প্লেট এগুলো নিয়ে খেলছে। যাই হোক, সমস্ত কিছু গোছানো মোটামুটি হয়ে গেছে, আর সুন্দর করে গুছিয়ে দেখো একটু সামনের দিকে জায়গাও বার করে নিয়েছি। আর এদিকে ওপরে নিচে সমস্ত কিছু গোছানো হয়ে গেছে। এখন হচ্ছে বাইরে ফ্রিজটাকে একটু মোছামাছি করব, আর ড্রেসিং টেবিলটাকে ভাবছি আজকে আর করবো না, ওটাকে আবার কালকে করব, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এগারোটা মতো বেজে গেছে। আমি আবার রান্নাটাও তো বসাবো, এখনো রান্না বসাইনি, ওই জন্য আর কি ফ্রিজটাকে আগে পরিষ্কার করে নিই, নিয়ে তারপরে রান্নার দিকে যাব।
এদিকে আমি সব কাজবাজ করছি, কিন্তু আমার মনটা পড়ে রয়েছে বাইরে, কেননা আকাশে প্রচুর মেঘ করেছে আর মেঘ ডাকছেও। তো বারবার ভাবছি যে এতগুলো জামা কাপড় আমার মেলা রয়েছে, ওগুলো যেন ভিজে না যায়। মোটামুটি শুকিয়ে এসছে, সেই সকালে কাচা ধোয়া করে দিয়েছি, এখন প্রায় ওই এগারোটা সাড়ে এগারোটা মতো বাজে, মোটামুটি শুকিয়ে এসছে। এখন যদি ওগুলো ভিজে যায় তাহলে আমার আর কি বলবো দুঃখের শেষ থাকবে না। তাই আর কি নিজে তো খেয়াল রাখছি, আবার মেয়েকেও বলে রেখেছি যে মাম্মাম বৃষ্টি আসলে কিন্তু আমাকে তাড়াতাড়ি করে ডাকিস। ও হচ্ছে এখন ঘরে বসে খেলা করছে, জানলার কাছেই রয়েছে, বৃষ্টি আসলেই আমাকে ডাক দেবে। তো দেখো এই যে যা বললাম তাই আর কি, এদিকে কাজবাজ করতে না করতে দেখছি হালকা এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছে আর হাওয়াও ছেড়েছে। দেখো আকাশটা দেখে তোমরা বুঝতে পারছো অনেকটা মেঘ করে এসছে, মানে বারোটার দিকে যেই রোদ্দুরটা থাকার কথা আর কি সেটা আর নেই, অনেকটাই মেঘ করে এসছে। তো যেগুলো শুকিয়েছে সেগুলো নিচ্ছি আর যেগুলো শুকায়নি সেগুলো রয়েছে। তো এদিকে তারপরে এসে হচ্ছে রান্না বসিয়ে দিয়েছি। আর আজকে রান্না সেরকম কিছু ঝামেলা নেই, শুধু ভাত বসালাম, ওদিকে ভাতের মধ্যে আলু সিদ্ধ দিয়ে দিয়েছি আর এদিকে বসিয়ে দিয়েছি ডাল। আজকে হচ্ছে শুধু আলু সিদ্ধ আর ডালটাই করছি, আর আগের দিনের কিছু তরকারি রয়ে গেছে ফ্রিজে, ওটাকে বার করে পরে গরম করে নেবো। তো এই দিয়েই চলে যাবে আজকে, ওই জন্যই আর কি ওদিকে এত কাজবাজগুলো করলাম। তো দেখো ডালের মধ্যে দিচ্ছি হচ্ছে আমড়া আর কাঁচা লঙ্কা। আর আমড়াগুলো না এত শক্ত আমি কাটতেই পারছিলাম না, ওই জন্য একটু আমড়ার গাগুলো হালকা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। আর ডালে না লঙ্কা আমি এইভাবে একটু গোটা গোটাই দিই, কেননা গোটা না দিলে না লঙ্কাগুলো চিড়ে দিলে মাম্মাম খেতে পারে না ঝালে, ওই জন্য আর কি লঙ্কা দিই। যার যেমন লাগবে সে ভাতের সাথে ডলে খেয়ে নেবে। বেকার বেকার মামামের জন্য আবার আলাদা করব, আমাদের জন্য আলাদা করব। এই যে দেখো ডালটা হয়ে এসছে আর এদিকে ভাতও হয়ে এসছে। ডালটাকে ফোড়ন দেবো, তার আগে ভাতটাকে নামিয়ে নিই, তারপরে ডালটাকে ফোড়ন দেবো। এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলের মধ্যে একটু শুকনো লঙ্কা আর একটু সর্ষে ফোড়ন দিয়েই আজকে ডালটা ফোড়ন দেবো আর কি। আসলে টক ডালে না একটু সর্ষে ফোড়নটাই বেশি ভালো লাগে, তোমাদের কার কোনটা ভালো লাগে জানিও। তবে আমার ক্ষেত্রে না টক ডালে এই সর্ষে ফোড়নটাই বেশি ভালো লাগে আমার, কেন আমাদের বাড়িতে সবাই এরকমটাই খাই। তো এই যে ডালটা এখন ফোড়ন দিয়ে নিচ্ছি, আর এখন অনেকটাই বেলা হয়ে গেছে জানো তো, ওই প্রায় সাড়ে বারোটা একটা মতো বাজতে চললো। রান্নাঘরটাকে পরিষ্কার করব, তারপর আবার মামামকে এখনও স্নান করাতে পারিনি। আমি তো তাও সকালের খাবার দাবার খেয়ে স্নানটা করে নিয়ে পুজোটা দিয়ে নিয়েছিলাম। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে এসেছি, রান্নাঘরটাকে আগে পরিষ্কার করব। আর আমার রান্না করার পরে রান্নাঘরটাকে পরিষ্কার করে যদি না রাখতে পারি, পরে কি হয় বলো তো, পরে আর করতেই ইচ্ছা করে না, পরে যেন কেমন একটা আলসেমি লেগে যায়। ওই জন্য আর কি চেষ্টা করি সবসময় রান্নাবান্না হয়ে যাওয়ার পরেই রান্নাঘরটাকে একটু ক্লিন করে নেওয়ার। তো রান্নাবান্না করে নিয়েছি, এখন বাসনগুলো মাজতে যাব, তার আগে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই জাস্ট গ্যাস ওভেনটা মানে সমস্ত কিছু আজকে আর ওই সার্ফের জল গুলিয়ে পরিষ্কার করছি না, এমনি ভেজে ভিজা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছি।
আর এই সমস্ত কিছু শুধুমাত্র জল আর ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলেও, এই বেসিনটাকে শুধু জল আর ভিজে ন্যাকড়া দিয়ে পরিষ্কার করলে মোটেও দাগ যেতে চায় না, কেমন কেমন একটা কেমন একটা ছোপ ছোপ যেন বোঝা যায়, আমার বেশ ভালো লাগে না। ওই জন্য আর কি প্রতিদিন চেষ্টা করি এটাকে একটু হালকা সার্ফ দিয়ে ডলে নেওয়ার। এই যেমন একটু আজকেও করছি, অল্প একটু সার্ফ দিয়েছি, খুব বেশি না, অল্প সার্ফ দিয়ে ডলে নিচ্ছি। তারপরে বালতিতে করে এর মধ্যে জল ঢেলে দিচ্ছি। যেহেতু আমার এখানে এখনও কলের ব্যবস্থা নেই, এইভাবে বালতি করেই জল দিতে হয়। তো এদিকে রান্নাঘর পরিষ্কার করে ঘরে এসে দেখছি, দেখো আমার ঘরের অবস্থা ঠিক এইরকম হয়ে রয়েছে। সকালেই কিন্তু আমি এই বিছানা ঘর দোর মোটামুটি সকালেই পরিষ্কার করে রাখি।
কিন্তু দেখো সারাদিন আমার মেয়ে তো ঘরের মধ্যেই বেশি খেলাখেলি করে, ও তো বেশি বাইরে বেরোয় না, বেশি ঘরের মধ্যেই খেলে। তো এই আর কি ঘরের মানে বিছানার সব কিছু এলোমেলো, চিরুনি গামছা সমস্ত কিছু নিয়ে খাটের উপরে খেলা করেছে, এগুলো এখন সব গুছাবো। তো তারপরে যাবো মাম্মামকে স্নান করাতে। একদম চলে এসেছি দেখো, এটা হচ্ছে বিকেলবেলায় চলে এসেছি। ওই যে সকালে সমস্ত জামাকাপড় কাচা ধোয়া করে দিয়েছিলাম, তোমরা তো দেখলে জামাকাপড় কাচা ধোয়া তোলা সমস্ত কিছু দেখলে। তো সেই অত কিছু জামাকাপড় নিয়ে বসেছি এখন ভাঁজ করতে। আর এই জামাকাপড় আজকেরটা যদি আজকে না ভাঁজ করে রাখি, আমার এত কুড়েমি ধরে, পরের দিন যেন মানে ভাঁজ করতে আর ইচ্ছাই করে না। যখন দেখবো একসাথে অনেক জমে গেছে, কান্না এসে যায় আমার, যে মানে জামাকাপড় ভাঁজ করতে এত জামাকাপড় দেখলে আমার কান্না এসে যায়। তো তাই জন্য চেষ্টা করছি এই আজকে যতটুকু হয়েছে ততটুকু আজকে ভাঁজ করে রাখছি, আবার কালকেরটা কালকের দেখা যাবে, কালকেও কিছু কাচা ধোয়া করতে হবে। ঘর ঝাড়ু মোছা করলাম, তোমাদের তো বলেছি। তো কিছু জামাকাপড় আজকে কেচেছি আর কিছু রয়েছে কালকেও কাচবো, তো ওই জন্যই আর কি আজকেরটা আজকে ভাঁজ করে রাখছি, কালকের জন্য আর ফেলে রাখছি না। তাহলে কী হবে বলো তো, কালকে একসাথে আরও অনেক জমে যাবে। ওই জন্য আর কি সন্ধ্যাবেলা এখন মেয়েকে টিউশন দিয়ে আসলো আজকে ওর বাবা, আজকে আর আমি যেতে পারিনি, বৃষ্টি পড়ছিলো বলে ওর বাবাকে বললাম তুমি গিয়ে দিয়ে আসো, তোর বাবা গিয়ে দিয়ে আসলো। আর আমি হচ্ছে এগুলো ভাঁজ করে নিচ্ছি মনা আসার আগে, মানে ও টিউশন থেকে আসার আগে আমার আবার ঘর গুছানো টোছানো সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। ও আসলে আবার ওকে খাওয়ানো আছে, সমস্ত কিছু আছে।
আর হ্যাঁ, আর বেশি বড় করছি না আজকের ভিডিওটা, এই পর্যন্তই রাখছি। আর তোমরা যারা যারা নতুন এসছো আজকে আমার ভিডিওতে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা পুরনো বন্ধু রয়েছে আমার, তাদেরকে তো প্রচুর প্রচুর ভালোবাসা আমার তরফ থেকে। তো দেখো জামা কাপড় জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে এখন হচ্ছে সব জায়গা মতো গুছিয়ে রাখছি। আর আজকের মতো এই পর্যন্তই আসছি, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো সুন্দর সুন্দর ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো।